কি মাছের এই নিরামিষ তরকারিটা দেখে জিভে জল চলে এলো তো? সত্যিই তো। তো চলো আজকে এই টেস্টি টেস্টি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ভাবছো তো নিরামিষ তরকারি কীভাবে, দেখে নাও। তো নিয়ে নিয়েছি এখানে দুটো কাঁচকলা, সেগুলোকে ভালো করে আমরা ছাড়াবো, ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটুখানি প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে নেবো। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে এইগুলো দিয়েই কিছু একটা করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো মাছ ছিল না, ওইগুলো ছিল কাঁচকলা। সো চলো কাঁচকলা দিয়েই আজকে মাছ তৈরি করব, করে একটা সুন্দর রেসিপি বানিয়ে নেবো। সো তার মধ্যে আমরা অ্যাড করছি ওই কাঁচকলা সেদ্ধগুলোর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর একটু চিনি। মিষ্টি যেমন চায় সে তেমন দেবে। আর তাছাড়া এখানে আমরা নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। চাইলে যে কোনো যেটা মেকিং করবে সেরকম যে কোনো ব্যাটারের ইয়ে নিয়ে নিতে পারো। আমি এখানে তোমরা চাইলে নিতে পারো বেসন, নিতে পারো আটা, নিতে পারো ময়দা, নিতে পারো চালের গুঁড়ো, যেইটা তোমাদের ইচ্ছা।
কর্নফ্লাওয়ার নিয়েছি।
সো যাই হোক, ভালো ব্যাটারটা ইয়ে হয়, আমার মনে হয় খেতেও ভালো হয়, তাই জন্য মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
কর্নফ্লাওয়ারটা নিলে কর্নফ্লাওয়ারটা
তো এরপরে আমরা এর থেকেই গড়ে নেবো মাছের পেটি। হ্যাঁ, এইভাবেই আমরা গড়ে নেবো মাছের পেটি। এবার দেখো তোমরা তো সবাই জানো মাছের পেটি কেমন দেখতেই হয়। সো যাই হোক, যতটা পেরেছি ততটা মাছের পেটির আকার দেওয়ার চেষ্টা করেছি। সো এক এক করে আমরা মাছের পেটি করে নিচ্ছি, সেটাই ফাস্ট ফরওয়ার্ডে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এরপর মাছের পেটিগুলোকে ভেজে নেব। তো চলো তাড়াতাড়ি করে করে ফেলি। তো এখানে আমরা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে সাদা তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, কিন্তু আমি ভাজাভুজি বেসিক্যালি সাদা তেলেই করতে পছন্দ করি। তো এখানে সাদা তেল নিয়ে ভালো করে আমরা এক একটা করে মাছের টুকরো দিয়ে দেবো, যেমনভাবে মাছ ভাজার সময় দিয়ে, আর একটু একটু করে ভেজে নেবো। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এক এক করে তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নিয়ে এইভাবেও কিন্তু তোমরা শুকনো শুকনো খেতে পারো। হ্যাঁ, একটু সস দিয়ে হোক, কাসন্দি দিয়ে হোক, যেভাবেই হোক খেতে পারো। কিন্তু এখানে আমি খেতে গিয়ে একটুখানি ছ্যাঁক খেয়ে গেছি, কেন কি প্রচণ্ড গরম ছিল জিনিসটা, টেস্টিও হয়েছিল। সো তারপর আমরা ওই কড়াইতেই সাদা তেলটা একটু সরিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু একটু ঘিও দিতে পারো, ঘি দিলে টেস্টটা অনেক ভালো হয়। কিন্তু এখন আমাদের ঘরে কেউ অতটা ঘি খায় না বলে অতটা ইউজ হয় না। তার মধ্যে আমরা দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তোমরা চাইলে এর সঙ্গে আরও যে মশলা হয় সেগুলো অ্যাড করতে পারো, গোটা মশলা। তো আমরা এখানে জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে, সাদা জিরে, আর দিয়ে দিয়েছি একটুখানি আদা বাটা। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমরা যেটা টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো কুচির থেকে টমেটো পেস্ট করে দেওয়াই ভালো, তাহলে মুখে অনেকের লাগলে পছন্দ হয় না, সেটার জন্যই ভালো। তার মধ্যে যেসব গুঁড়ো মশলা হয়, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে যতক্ষণ না তেল না ছাড়ছে ভালো করে কষিয়ে নেবো। আর তার মধ্যে আমরা স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো।
কষানো হয়ে যখন দেখছো তেল ছেড়ে আছে, যে দেখতেই পাচ্ছ আমাদের এখানে কতটা পরিমাণে তেল ছেড়ে গেছে। তো তেল ছাড়া যেই না হয়ে যাবে, এর মধ্যে আমরা অ্যাড করে দেবো গরম জল। হ্যাঁ, জলটা গরম দিলে হয় কি তাড়াতাড়ি রান্নাটা তৈরি হয়ে যায়, তাড়াতাড়ি মানে সুবিধা হয় আর কি। আর তোমরা চাইলে এমনি নর্মাল ঠান্ডা জলও দিতে পারো, সেটা তোমাদের ওপর। দিয়ে এর মধ্যে আমরা যে মাছের টুকরোগুলো করে রেখেছিলাম, নিরামিষ মাছের টুকরোগুলো, পেটিগুলো, সেগুলো এক এক করে ছেড়ে দেবো। দিয়ে একটুখানি ফুটতে দেবো এটাকে, আঁচ একটু মিডিয়ামে রেখে এটা একটুখানি ফুটতে দিয়ে রেস্ট নিয়ে নিতে দিয়ে দেবো। এর মধ্যে এরপরে আমরা অ্যাড করব গরম মশলা। হ্যাঁ, গরম মশলাটা তোমরা যেহেতু গোটাও দিয়েছো, তোমরা গুঁড়ো যখন ভাজছিলে তখনও দিতে পারতে, কিন্তু তখন দিলে হয় কি অনেক সময় পুড়ে গেলে গরম মশলার টেস্ট ভালো লাগে না, তাই একদম শেষে আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে এই সময় একটুখানি ঘিও দিতে পারো, কিন্তু আমরা ওই যে ঘি খাই না অতটা, প্রেফার করি না অতটা, তো যাই হোক তাই জন্য ঘি দিলাম না। সো এখানে আমাদের রেডি হয়ে গেছে নিরামিষ মাছের পেটির কারি। সো আমি এটাকে নিরামিষ মাছের পেটির কারিই বলছি। তো তোমরা কি নাম দিচ্ছ অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও। বাড়িতে একটু তৈরি করে দেখো, তোমাদেরও দুর্দান্ত লাগবে, দারুণ খেতে হয়। আর এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি তোমরা পেয়ে থাকো তো নিচে অবশ্যই কমেন্ট বক্সে আমায় শুধরে দিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, একটা like share তো করতেই পারো। তো চলো আবার নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে দেখা হবে।